কয়লার ইঞ্জিন একসময় বাংলাদেশ রেলওয়ে এমনকি পৃথিবীর সব রেল বা ট্রেন কিন্তু এই এই ধরনের ইঞ্জিন দিয়েই চলতো। এই ইঞ্জিনগুলো দিয়েই একমাত্র উপায় ছিল ট্রেন চালানোর। এই যে সামনে দেখা যাচ্ছে এখানে একটি হারিকেনের মতো লাইট, এটা হচ্ছে অর্থাৎ এই ইঞ্জিনের সাথে বগি সংযুক্ত করার। এই প্যাডেলটি কিসের ঠিক আমার জানা নাই, এটা কোথায়। এটি হচ্ছে এই প্যাডেলটি ধরে ট্রেনের ইঞ্জিনে ওঠার জন্য, লম্বা কিন্তু কম না। এটি হচ্ছে ব্যাকলাইট, এখানে খুব সম্ভবত কেরোসিনের মাধ্যমে আলোর ব্যবস্থা করা হতো পিছন থেকে ওয়ার্নিং দেওয়ার জন্য, অর্থাৎ রেড লাইটের জন্য হিসেবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটি এই নালিটি হচ্ছে বাষ্প যেখান থেকে বের হইতো সেটা। এখানে যে জিনিসটি দেখা যাচ্ছে এটা আসলে কি কাজের তা জানি না। আর এটা হচ্ছে ব্রেকের জন্য, ইঞ্জিন থেকে এই ব্রেকের অপশনটা, সরি ওখানে যে লাল জিনিসটা দেখা গেছে সেটা ব্রেকের ছিল। আর এইটা হচ্ছে মেইন ট্যাঙ্ক, এখান থেকে বাষ্প তৈরি হয়, এটা থেকে এটার ভিতরে পানি দেওয়া হয়, এরপর নিচে আগুন দেওয়া হয়, আগুন দেওয়া হলে পানি ফুটে বাষ্প তৈরি হয় এবং সেই বাষ্পকে পিস্টনের মাধ্যমে ঘুরিয়ে মুভ করে সেই শক্তিটাকে এভাবে চাকার মধ্যে দিয়ে দেওয়া হয়, সরাসরি ইঞ্জিন থেকেই পিস্টন থেকে চাকাটা ঘুরে। ধন্যবাদ।